হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? Welcome to Piupinki life line. আজ আমি নিয়ে চলে এসেছি একটা Bengali biye, বাঙালি বিয়ে। আর এই বিয়েটা হলো আমার খুবই ক্লোজ সিস্টারের বিয়ে, মানে ও আমার ক্লোজ সিস্টার প্লাস বান্ধবী, আমার পিসির মেয়ের বিয়ে। দেখতেই পেলে ফটোশ্যুট করছিল, এবারটা আশীর্বাদে বসেছে। ওর শ্বশুরমশাই আশীর্বাদ করলো সোনার নেকলেস দিয়ে। দেখো বন্ধুরা, বাঙালি বিয়েটা কেমন হয়, আশীর্বাদ কেমন হয়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা জলদি জলদি করে দিও। আমি বিয়ের দিনের বেলাটা এই সাজটা সেজেছিলাম। এরপরে দেখতে পাচ্ছ এটা হবে গায়ে হলুদ। সব এওরা মিলে গায়ে হলুদ দিচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এরপর দেখছো মেকআপ আর্টিস্ট মেকআপ করে গেছে, খুবই সুন্দর। আর আমি একা নিজেই সেজেছি। আমার সাজটা কেমন হলো একটুখানি বলে দিও কমেন্টে। আমি মাথায় ফুল টুল দিয়ে সেজেছি। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো, আমার বাংলাদেশের বন্ধুরা, বাঙালি নন বেঙ্গলিরা, যত বন্ধুরা আছে সবাই বলো আমার সাজটা কেমন হয়েছে। বিয়ে বাড়ি ঘোরাঘুরির পরে এবারটা আমি খাওয়ার ডিপার্টমেন্টের দিকে চলে আসলাম। প্রথমেই দেখছি বিভিন্ন ধরনের ড্রিঙ্ক, ওয়াও, খুব সুন্দর ডেকোরেশন।
চলো ফুচকা খাই।
তারপর আছে ফুচকা, তারপর আছে কফি, পকোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ইউটিউব এই ফেসবুকে দাও তো।
ফার্স্ট ফুচকা খেয়ে নিলাম, তারপরে আমি খাবো একটা খুব সুন্দর একটা জুস, র ম্যাঙ্গো ফ্লেভার একটা ড্রিঙ্কিং।
হ্যাঁ, তোমার তো এখন বিশাল। এই ফুচকা দাও, দাও। এটা কি ফ্লেভার?
এটা আমার খুবই ভালো লেগেছে।
এরপর পকোড়া আর কফি খেয়ে নিলাম। এইগুলো খাওয়া দাওয়ার পরে এদিকে দেখছি বর চলে এসছে, মানে জামাই চলে এসছে। এই যে নতুন জামাই। এরপর জামাইকে বরণ করে কোলে করে বিয়ের পিঁড়িতে বসানো হবে। জামাইকে কোলে করে নিয়ে যাচ্ছে আমাদের সুমনদা, উনি একাই 100, একদম জামাইকে কোলে করে নিয়ে চলে যাচ্ছে। এবার তো আমার অনেক খিদে পেয়ে গেছে, এবার আমি খেতে বসে গেছি। আর আমার সঙ্গে বসেছে আর দিদি আর জামাইবু, আর দিদির ছেলে। এই জামাইবু আর্মি ম্যান, একজন বড় অফিসার। এই দিদি জামাইবুটা খুবই ভালো। প্রথমেই যেটা ছিল চিকেন সাটে, তারপর রাধা বল্লভী আর চানা মশলা আর পনিরের তরকারি, তারপর প্লেন সাদা ভাত, ডাল, চিপস, দই কাতলা, তারপর স্যালাড, তারপরে মটন কষা। মটনটা খুবই টেস্টি ছিল, সব রান্নাগুলোও খুব সুন্দর হয়েছে। তারপর আমের চাটনি, পাঁপড়, সাগরিকা মিষ্টি, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা। ব্যাস, আজকের খাবার হেভি খাওয়া হয়ে গেছে। এরপর ওপরের দিকে যাই, বিয়ের কতদূর কি হচ্ছে। এই যে বিয়ের সাজ কমপ্লিট, ওকে খুবই সুন্দর লাগছে। এই যে সব বরযাত্রীর লোক চলে এসছে। এই যে নতুন জামাই এবার বিয়ে করতে বসে গেছে। দেখো বাঙালি বিয়েগুলো কেমন রীতিনীতিতে হয়। বন্ধুরা, তোমরা পুরো বিয়েটা দেখতে থাকো। এরপর নেক্সট ব্লগ আসছে, যেটা হবে বৌভাত। বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, see you later.